লোকসভায় বিজেপির নবনির্বাচিত সংসদ সদস্য কঙ্গনা রানাউতকে চড় মারার অভিযোগে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের সিআইএসএফ কনস্টেবল কুলবিন্দর কৌরকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। অভিনেত্রী থেকে রাজনীতিবিদ বনে যাওয়া কঙ্গনাকে গতকাল বৃহস্পতিবার ভারতের চণ্ডীগড় বিমানবন্দরে সিআইএসএফ কনস্টেবল কুলবিন্দর কষে চড় মারেন বলে অভিযোগ। এ ঘটনায় কুলবিন্দরকে তাৎক্ষণিকভাবে সাময়িক বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। তাকে আটক করা হয়েছে। ঘটনা তদন্তে একটি কমিটি গঠন করেছে সিআইএসএফ। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে হিমাচল প্রদেশের মান্ডি আসনে বিজেপির টিকিটের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বলিউড তারকা কঙ্গনা। তিনি প্রথমবার নির্বাচনে অংশ নিয়েই জয় পেয়েছেন। তার কাছে হেরেছেন কংগ্রেস নেতা বিক্রমাদিত্য সিং। বলা হচ্ছে, ভারতে দু হাজার বিশ একুশ সালের কৃষক বিক্ষোভের সময় আন্দোলনে অংশ নেওয়া পাঞ্জাবের নারীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন কঙ্গনা। এ কারণে তার উপর ক্ষুব্ধ ছিলেন পাঞ্জাবের অধিবাসী কুলবিন্দর। এই ক্ষোভ থেকে তিনি কঙ্গনাকে চড় মেরেছেন। কথিত ঘটনার পর একটা ভিডিওতে কনস্টেবল কুলবিন্দরকে বলতে শোনা যায়, তার মাও বিক্ষোভকারীদের একজন ছিলেন। কুলবিন্দর পাঞ্জাবের সুলতানপুর লোধির বাসিন্দা। তিনি দুই বছর ধরে চণ্ডীগড় বিমানবন্দরে দায়িত্ব পালন করে আসছিলেন। কুলবিন্দরের স্বামীও সিআইএসএফ এর একজন সদস্য। এ দম্পতির দুটি সন্তান রয়েছে। কুলবিন্দরের ভাই শের সিং, তিনি একজন কৃষক নেতা। তিনি কিষাণ মজদুর সংগ্রাম কমিটির সাংগঠনিক সম্পাদক। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। জটিল রোগে আক্রান্ত তাহসান দিলেন দুঃসংবাদ। গুরুতর জটিল রোগে আক্রান্ত দেশের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা ও মডেল তাহসান রহমান খান। তাই ভক্তদের একটা দুঃসংবাদ আগাম জানিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন তাহসান। তার জটিল রোগটির নাম হেটেরোটোপিয়া। এই জটিল রোগে দু হাজার আঠারো সাল থেকে ভুগছেন তিনি। সংবাদ মাধ্যমে বিশেষ এক সাক্ষাৎকারে অসুস্থতার কথা নিজেই জানিয়েছেন জনপ্রিয় এই সঙ্গীত ব্যক্তিত্ব। রোগটি সম্পর্কে তাহসান বলেন, এ সমস্যায় গলার কাঠামো পরিবর্তন হতে শুরু করে। শুরু থেকে নানা জটিলতা যা গান গাওয়ার মনোবল ভেঙে দেয়। শুরু হয় নানা জটিলতা যা গান গাওয়ার মনোবল ভেঙে দেয়। তাহসান আরো বলেন, দিন যত পার হচ্ছে গান গাওয়ার সক্ষমতা হারাচ্ছি। গত ছয় বছরে সেটা একটু একটু করে বুঝেছি। প্রথমে খুব ভয় পেতাম, মনে হতো আর গাইতে পারবো না। জটিল রোগটির চিকিৎসা প্রসঙ্গে তাহসান বলেন, দীর্ঘ সময় ধরে চিকিৎসা চলছে। জীবনযাত্রায় যেমন পরিবর্তন এনেছি, তেমনি এনেছি খাদ্যাভ্যাসে। জানি না ভবিষ্যতে কি হবে। নিজের এই অসুস্থতা নিয়ে আফসোস করে কণ্ঠশিল্পী বলেন, এমন অনেকবারই হয়েছে। সাধারণত আমি যেভাবে কনসার্টে পারফর্ম করি সেভাবে করতে পারিনি অসুস্থতার জন্য। তবে আমি সত্যি ভাগ্যবান, এতে শ্রোতাদের ভালোবাসা কখনো কমেনি দেখেছি। এ সময় ভক্ত আর শ্রোতাদের উদ্দেশ্যে জীবনের অনিশ্চয়তা থেকে তাহসান বলেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, রোগটি যেন আরো বেশি আমায় না ভোগায়।
গলার সমস্যার কারণে আমি এখন আগের চেয়ে কনসার্ট আর লাইভে গান গাওয়া কমিয়ে দিয়েছি। কনসার্ট আর লাইভে গান গাওয়ার পরিমাণ যদি আরও কমতে থাকে তবে আপনারা বুঝে নেবেন আমার সমস্যাটা আরও বেড়েছে। গান গাওয়ার মতো অবস্থায় আমি আর নেই। দর্শক, আমরা তাহসানের সুস্থতা কামনা করছি। তাহসান যেন আরো সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিতে পারে সেই প্রত্যাশা করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই দেখবেন আর শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।